চীনের দীর্ঘ ও ঘুরপাক খাওয়া অর্থনৈতিক যাত্রা। ইউবিএস দ্বারা প্রকাশিত। বিশ্বব্যাপী চ্যালেঞ্জ সত্ত্বেও, চীন তার অর্থনৈতিক উন্নয়নকে এগিয়ে নিতে এবং বিভিন্ন শিল্পে বিশ্বনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। চীনা ইকুইটি, বিশেষ করে প্রযুক্তি খাতে, বিনিয়োগকারীদের তাদের পোর্টফোলিও বৈচিত্র্যময় করার জন্য আকর্ষণীয় সুযোগ প্রদান করতে পারে। বেইজিংয়ের ব্যস্ততম রাস্তায় একটি ছোট প্রযুক্তি স্টার্টআপ সম্প্রতি তাদের আইপিও উদযাপন করেছে, প্রযুক্তিগত অগ্রগতি এবং স্বাধীনতার জন্য চীনের নিরলস সাধনার আরেকটি ছোট পদক্ষেপ। এটি চীনের দীর্ঘ এবং ক্রমবর্ধমান আত্মবিশ্বাসী অর্থনৈতিক যাত্রার একটি ভালো উদাহরণ, যা চতুর্থ প্লেনামে দেশের কৌশলগত লক্ষ্য এবং আগামী বছরগুলির জন্য চ্যালেঞ্জগুলি বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। চীনের আসন্ন পনেরোতম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় মধ্যরাজ্যের জন্য আরেকটি উচ্চাভিলাষী রোডম্যাপ তৈরি করা হবে, যার লক্ষ্য দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এটিকে মধ্যম আয়ের স্তর সহ একটি উন্নত দেশে রূপান্তরিত করা। অসংখ্য চ্যালেঞ্জ সত্ত্বেও, চীন তার অর্থনীতির আধুনিকীকরণ এবং বিশেষ করে প্রযুক্তিতে আরও স্বাবলম্বী হওয়ার জন্য দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ বলে মনে হচ্ছে। বেইজিংয়ের সাম্প্রতিক নির্দেশিকা অনুসারে, এই পরিকল্পনায় একটি আধুনিক শিল্প ব্যবস্থার উন্নয়ন, অভ্যন্তরীণ চাহিদা সম্প্রসারণ এবং একটি ঐক্যবদ্ধ অভ্যন্তরীণ বাজার তৈরির উপর জোর দেওয়া হয়েছে। এই উদ্যোগগুলি চীনের অর্থনৈতিক স্থিতিস্থাপকতা জোরদার, টেকসই প্রবৃদ্ধি সক্ষম করা এবং ডিজিটাল খাত সহ এর প্রযুক্তিগত নেতৃত্বকে সুদৃঢ় করার উদ্দেশ্যে করা হয়েছে। প্রকৃতপক্ষে, পরিকল্পনাটি সম্ভবত দেশগুলি কীভাবে মার্কিন বিচ্ছিন্নতাবাদকে সফলভাবে মোকাবেলা করতে পারে সে সম্পর্কেও কার্যকর অন্তর্দৃষ্টি প্রদান করবে। দেশীয় অর্থনীতিতেও অগ্রগতি স্পষ্ট, যদিও অসংখ্য চ্যালেঞ্জের চিহ্ন স্পষ্ট, চীনা কোম্পানিগুলির উল্লেখযোগ্য অভিযোজন ক্ষমতাও তাই। তৃতীয় প্রান্তিকে শিল্প উৎপাদন এবং রপ্তানির কারণে অর্থনীতি চার দশমিক আট শতাংশ বৃদ্ধি পেয়েছে। যদিও মার্কিন যুক্তরাষ্ট্রে রপ্তানি মুক্তি দিবস এর পূর্ববর্তী স্তরের নিচে রয়ে গেছে, চীনের বিশ্বব্যাপী রপ্তানি প্রবৃদ্ধি আশ্চর্যজনকভাবে শক্তিশালী। সর্বশেষ পরিসংখ্যানগুলি বছরে আট দশমিক তিন শতাংশ এ ত্বরান্বিত হওয়ার ইঙ্গিত দেয়। দেশীয় চাহিদা স্থিতিশীল করার লক্ষ্যে লক্ষ্যবস্তু আর্থিক উদ্দীপনা দ্বারা এই স্থিতিস্থাপকতা আরও সমর্থিত। তবে, চীনের পথ বাধামুক্ত নয়। রিয়েল এস্টেটের দামের উপর অব্যাহত চাপ, কাঠামোগত অতিরিক্ত সক্ষমতা, বিভিন্ন স্থানীয় সরকারের ঋণগ্রস্ততা এবং মার্কিন রপ্তানি নিষেধাজ্ঞা এবং শুল্কের মতো চ্যালেঞ্জগুলি চীনের উৎপাদন খাত এবং অভ্যন্তরীণ ভোগের উপর চাপ সৃষ্টি করে, ব্যবসা এবং ভোক্তাদের মনোভাবকে দুর্বল করে এবং বিনিয়োগকে প্রভাবিত করে। এই চ্যালেঞ্জগুলির মধ্যে অনেকগুলি কাঠামোগত প্রকৃতির এবং সম্ভবত ভবিষ্যতে বাজারগুলিকে প্রভাবিত করবে। যদিও চীনের অর্থনীতির আধুনিকীকরণ অব্যাহত থাকবে, তার একসময়ের বিস্ফোরক প্রবৃদ্ধির কাঠামোগত পতন সম্ভবত এই প্রক্রিয়ার অনিবার্য পরিণতিগুলির মধ্যে একটি। মার্কিন সরকারের সাথে সাম্প্রতিক শীর্ষ সম্মেলনকেও সফল বলে মনে করা যেতে পারে, যদিও শুল্ক এবং বাণিজ্য বাধা সম্পূর্ণরূপে প্রত্যাহার করা হয়নি। তবে, বৈঠকের আগে কৌশলগত অবস্থান এবং কখনও কখনও আবেগপূর্ণ রাজনৈতিক বিতর্ক দুই দেশের মধ্যে ভারসাম্য কতটা ভঙ্গুর তা তুলে ধরে। দুই পরাশক্তির মধ্যে কৌশলগত প্রতিযোগিতার পরিপ্রেক্ষিতে, ভবিষ্যতে বাজারের জন্য উত্তেজনা একটি বিষয় হিসেবে রয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
সংক্ষেপে বলতে গেলে, চীনের পদ্ধতিগত প্রচেষ্টা ফলপ্রসূ হচ্ছে। দেশটি প্রবৃদ্ধি, বৈশ্বিক নেতৃত্ব দাবি এবং তার অর্থনীতির স্বাধীনতা জোরদার করার পথে এগিয়ে চলেছে। চীন অসংখ্য শিল্পে বিশ্বব্যাপী নেতা হয়ে উঠেছে এবং অদূর ভবিষ্যতে প্রযুক্তিতে একই অবস্থান অর্জন করবে না বলে খুব কমই ইঙ্গিত পাওয়া যায়। যদিও অভ্যন্তরীণ চ্যালেঞ্জ এবং বাহ্যিক ঝুঁকি সম্ভবত অব্যাহত থাকবে, প্রযুক্তিগত অগ্রগতি এবং অর্থনৈতিক আধুনিকীকরণের উপর মনোযোগ, সরবরাহ শৃঙ্খল নির্ভরতা এবং অতিরিক্ত ক্ষমতা হ্রাস করার পদ্ধতিগত প্রচেষ্টার সাথে মিলিত, বিনিয়োগকারীদের চীনা ইকুইটিতে একটি নির্বাচনী বরাদ্দ বিবেচনা করার জন্য একটি শক্তিশালী যুক্তি প্রদান করে। বিশেষ করে প্রযুক্তি খাতে প্রবৃদ্ধির সম্ভাবনা ইঙ্গিত দেয় যে আন্তর্জাতিকভাবে বৈচিত্র্যপূর্ণ বিনিয়োগকারীদের চীনা প্রযুক্তি স্টকগুলিও বিবেচনা করা উচিত। এক নজরে।